আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন। তো এখানে আমরা আজকে বিরিয়ানি রান্না করব গরুর মাংস দিয়ে। মাংসের পরিমাণ এখানে আছে হচ্ছে 1.5 কেজি।
হাড় সহ আছে,
এটা হচ্ছে কুরলির মাংস। স্বপ্ন সুপার শপ থেকে আমি ভাইয়াদেরকে বলে রাখছিলাম, মাংসটা একদম ভালো, একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন।
হাড়গুলো আছে।
তো আমরা 1 কেজি চালের বিরিয়ানি করব। তো 1 কেজিতে আসলে নর্মালি 2 কেজি মাংস দিতে হয়, তবে আমরা আজকে 1.5 কেজি দিয়ে করব। তো এখানে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা। আদা বাটা, রসুন বাটা এগুলো হচ্ছে 2 টেবিল চামচ অথবা 1 টেবিল চামচ করে দিলেও হয়।
রসুন
হ্যাঁ, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিলাম। এরপরে এটাতে অ্যাড করব লবণ। লবণ ক্ষেত্রে হচ্ছে 3 চা চামচের মতো, স্বাদ মতো। আমরা একটু লবণটা কম খাই। লবণের পরে অ্যাড করব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া 2 চা চামচ। এখানে ভুলেও কিন্তু হলুদ অ্যাড করা যাবে না, হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে। হলুদ বিরিয়ানিতে হলুদ দেওয়া যাবে না, যেহেতু এটা সাদা সাদা হবে। তো এরপরে হচ্ছে টক দই। টক দই হচ্ছে আমি আলট্রার যে টক দই, এই টক দইটা দিব।
এই আমার এদের হাতের এদিকে
এখানে দিব হচ্ছে 3 টেবিল চামচের মতো। আপনারা এখানে কুকিং কার্ডটাও ব্যবহার করতে পারেন, কুকিং কার্ডটাও ভালো। তো টক দইটা এখানে দিব 3 টেবিল চামচের মতো।
পরিষ্কার
দিয়ে এটা ভালো করে মিক্সড করে নিতে হবে। টক দইটা দিয়ে দিচ্ছি। এটা আসলে ব্যাচেলারদের, আমি এর আগেও রান্না করেছি, খুবই মজার হয়, এই জন্য ভাবলাম আপনাদের শেয়ার করি।
পরিষ্কার বস
এরপর হচ্ছে শাহি বিরিয়ানি মশলা, যেটা হচ্ছে এসিআই পিওরের, যেটা, এইটা আমি অ্যাড করব। এখানে 2টা প্যাকেট থাকে, একটাতে হচ্ছে আস্ত যে মশলা, তেজপাতা, দারচিনি, তারপরে হচ্ছে এলাচগুলো থাকে।
বস
আর এই জন্যেই মূলত আমি এটা ব্যবহার করি, এটা ভাল লাগে। তারপরে হচ্ছে এমনি রাঁধুনিটা ভালো, রাঁধুনিটা আমি দুইবার রান্না করেছি, রাঁধুনিটা ভালো। রাঁধুনিটা একটা প্যাকেটের ভিতরে সব কিছু থাকে আর কি। এবার দ্বিতীয় যে প্যাকেটটা, পাউডারের মশলার পাউডার যেটা, সেটা দিচ্ছি। এখানে খেয়াল রাখতে হবে 50% দিতে হবে। আর 50% যখন রাইস আপনি হচ্ছে লেয়ার করবেন, লেয়ারের সময় দিতে হবে 50%। তো এটা 50%-এর মধ্যে দিয়ে দিলাম।
বস। তুই পা দেখা যাইতেছে নাকি?
এরপর হচ্ছে তেল অ্যাড করতে হবে। আপনারা সয়াবিন তেল আমি এখানে ব্যবহার করেছি। সয়াবিন তেল ১ কাপ, চা খাওয়ার যে কাপগুলো আছে এই কাপের ১ কাপের মতো তেল দিবেন, একটু বেশিও দিতে পারেন।
স্টার্ট। বস। স্টার্ট।
দিয়ে এখন সবগুলো সুন্দর করে মিক্সড করতে হবে। আর বিরিয়ানিতে সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু হচ্ছে মাংসটা।
আদা দিলাম, রসুন দিলাম,
হ্যাঁ, মাংসটা ভালো হতে হবে এবং চালটা ভালো হতে হবে। হ্যাঁ, মাংস যদি ভালো না হয় তাহলে কিন্তু মজার হবে না আর কি, জুসি হবে না। তো ভালো করে মিক্সড করে নিচ্ছি আমি এখানে।
বস।
আসলে ভিডিও তো প্রফেশনাল না, সরি যদি বুঝতে অসুবিধা হয়।
বস।
আমার মিক্সটা হয়ে গেল। এরপর আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে আসলে আমারটা ছোটো প্রেশার কুকার, এই জন্য দুইবারে দিব। আপনাদের যাদের বড় প্রেশার কুকার একবারও দিতে পারেন। দুইবারে দিয়ে দিচ্ছি। আর বেশি পানি দেওয়া যাবে না, একদম কমও দেওয়া যাবে না। কম দিলে আবার নিচেটা পুড়ে যাবে। সামান্য একটু পানি অ্যাড করবেন, হ্যাঁ, কিন্তু বেশি পানিটা দেওয়া যাবে না। দিয়ে আমি বসিয়ে দিচ্ছি চুলায়। আপনারা 10টা শীষ দিবেন। আমার মাংসটা ভালো ছিল এই জন্য 10টা শীষ প্রেশার কুকারে দিচ্ছি, তাতে জুসি হয় আর কি। আবার মাংসটা যদি বুড়া গরুর মাংস হয় সেক্ষেত্রে বেশিও লাগতে পারে। আর পাশাপাশি পাশের চুলায় হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, তারপর হচ্ছে আলু, তারপরে কিশমিশ, বাদাম, এগুলো ভেজে নিচ্ছি। এই আমার রান্নার কাজে আমার মেয়ে আমাকে হেল্প করছে, হাফসা। প্রেশার কুকার থেকে মাংসগুলো বের করে এখন হচ্ছে কড়াইতে জাল দিচ্ছি। মাংসের তেল ছাড়ার আগ পর্যন্ত এটা জাল দিতে হবে। আর মাংসের যে হাড়গুলো ছিল, এই হাড়গুলো কিন্তু আমি সবগুলো আলাদা করে প্রেশার কুকারে আবার বসিয়ে দিছি। এখানে মোটামুটি 6টা শীষ দিয়ে নিছি, যাতে হাড়গুলো খেতে মজা হয়। অনেক সময় দেখা যায় যে হাড়ের সাথে যে রগের মতোগুলো থাকে ওগুলো নরম হয় না, এই জন্য আমি আবার পাশের চুলায় দেখতে পাচ্ছেন এখানে হাড়গুলো বসিয়ে দিয়েছি। এই হাড়গুলোকে আবার মাংসের সাথে দিয়ে আবার মিক্সড করে নেব 6টা শীষ দেওয়ার পরে। আচ্ছা, এখানে হয়ে গেছে। আমি আসলে রাইসের ভিডিওটা দেখাইতে পারি নাই। এমনি নর্মালি পোলাও যেভাবে রান্না করে সেভাবেই, পানিটা একটু কম দিবেন। পোলাও যেভাবে রান্না করে বলতে রাইস দিবেন, তারপর হচ্ছে গরম পানিতে
ফুসকা ফুসকা।
তেজপাতা, তারপর দারচিনি, তেল দিয়ে পোলাও যেভাবে রান্না করে ওইভাবে রান্না করে সেই রাইসটাকে এখানে হচ্ছে প্রথমে মাংসের লেয়ারটা দিবেন পাতিলের নিচে সুন্দর করে সাজিয়ে দিয়ে, তার উপরে রাইসের 50% দিতে হবে।
পুশ।
দিয়ে ওই যে 50% মশলা রেখে দিয়েছিলাম বিরিয়ানি মশলাটা, ওইটা দিবেন। দিয়ে তার উপরে আবার আরেকটা লেয়ার রাইস দিবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পারলেন যে আমি হচ্ছে উপরে পেঁয়াজের বেরেস্তা, বাদাম, এগুলো দিয়ে আমি চামচের গড়া দিয়ে একদম সিদ্ধ করে দিচ্ছি যেন নিচের হিটটা উপর পর্যন্ত আসে। এরকম 6-7টা এরকম সিদ্ধ করে দিবেন একদম নিচ থেকে দিয়ে। একদম লাস্টে হচ্ছে আমি চিনি অ্যাড করছি। চিনির পরিমাণ এখানে আপনার 2 চা চামচের মতো উপর দিয়ে ছিটিয়ে দিবেন চারপাশে সুন্দর করে।
পুশ।
হয়ে গেছে।
বাস।
এখন আমি ঢাকনা দিয়ে এটা আটকায় দিব।
পুশ।
এটা হচ্ছে 30 মিনিট আপনারা হিটে রাখবেন, একদম ডিরেক্ট হিট দেওয়া যাবে না।
জি।
এটা হচ্ছে আপনার কোন ফ্রাই প্যান রেখে মিডিয়াম টু লো হিটে ফ্রাই প্যানের উপরে এটা বসিয়ে রাখবেন 30 মিনিট, অনেকে বলে 40 মিনিটের মতো রেখে দিলে আপনার বিরিয়ানি হয়ে যাবে ইনশাল্লাহ।
পুশ।
এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদেরটা মাশাল্লাহ। তো এখানে আলু এবং মাংসগুলো একদম জুসি হয়ে গেছে।
করতেছিস?
আমরা খাওয়ার পরে আমার যারা গেস্ট ছিল সবাই ফিডব্যাক দিয়েছে যে অনেক ভালো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন মাংসটা একদম জুসি হয়ে গেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, কষ্ট করে আপনারা ট্রাই করতে পারেন বাসায়। Thank you.